প্রোটিনের তালিকায় অনেকে ডিম পছন্দ করে আমিষ খাদ্য তালিকায় প্রত্যেকেরই পাতের যে ডিম থাকবে তা অস্বাভাবিক কিছু নয় কিন্তু এই ডিম ভাঙতে ডিমের ভেতর থেকে বেরোলো সাপের পাবজা ভগনাতে ঘটেছে জামুরিয়া শ্যামলা অঞ্চলের কোট্টাডিহি গ্রামের ডিঁপাড়ায় ডিঁপাড়ার বাসিন্দা শেখ মানানেত্রী মাল দেবী সকালবেলা তার ছেলের জন্য ডিম ভাস্তি গেলে বাতির ভেতরে যখন ডিম ফাটায় তখনই দেখে

ওই আমি বাতিতে যখনই ঢাললাম তখন ওই লম্বা মাতাম বেরোলো তখন ওই যে আউট করলাম কি এটা সাপ বটে আচ্ছা ওই যে পোলট্রির ডিমে যে সাপ রয়েছে কতটা আতঙ্কের মধ্যে রয়েছে প্রচুর আতঙ্কের মধ্যে রয়েছে কতটা ভয় লাগছে এটা যদি আপনি না দেখতেন ঢেলে দিতেন তাই খেয়ে নিতে বাচ্চা ছেলে খেয়ে নিতে যেতে কুঁচো হয়ে যেত এই ডিম যেমন বন্ধ হয় যেত যদি রাত্রেই ভাইতাম তাহলে কি যেতাম আচ্ছা আপনি কি বলতে চাইছেন মানে কি বলতে চাইছেন যে এবার ডিম খেতে গেলে সবাইকে কি বলতে চাইছেন যে দেখে খাবেন আগে ঢেলে দেখবেন তারপর দেখবেন তারপরে পোলট্রির ডিম ভ্রান্তি ভিতর থেকেই শপের বাচ্চা বেরোনোর খবর চারিদিকে ছড়িয়ে গেলে আতঙ্কের সৃষ্টি হয় এলাকা জুড়ে স্থানীয় বাসিন্দা বলছেন ডিম গরিব মানুষের পুষ্টিকর খাবার যদি কীটপতঙ্গ সাপের মতো জিনিস বেরোয় মানুষ আর কি করবে তাই যারা ডিম খাবেন তাদের প্রত্যেককে বলা হচ্ছে তারা যেন খাবার সময় ডিমটাকে ভেঙে খান সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয় তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম তাটার মধ্যে তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয় কীটপতঙ্গ যদি বের হয় তাহলে মানুষ আর নিয়ে কিনে বেচে রবে তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয় সেটাই আমরা একটু অনুরোধ জানাব আমরা খুব আতঙ্কের মধ্যে বাস করছি আমাদের এখানে যে যে খোট্টাডি শ্যামলা অঞ্চলে খোট্টাডি গ্রামে আজ যে ঘটনা ঘটেছে একটা পোলট্রি ডিমের মধ্যে সাপের ছা বেরিয়েছে এরকম এরকম হয়তো আরও ডিমে বেরোতে পারে তাই আমি পাবলিককে আমাদের অনুরোধ করব। যখন ডিম খাওয়া হবে তখন যাতে ভেঙে দেখে খাওয়া হয় না হলে মানুষ অসুস্থ হতে পারে